আজ রবিবার, সূর্যদেবের পূজার বিশেষ দিন। আজ সূর্যদেবকে পূজা করে পাবেন সূর্যদেবের কৃপা। সূর্যদেব হিন্দু ধর্মে শক্তি, স্বাস্থ্য ও প্রাণশক্তির দেবতা। তিনি জীবনের আলো, সাহস, রোগমুক্তি ও শক্তির প্রতীক। রবিবার সূর্যদেবের উপাসনা করলে মানসিক শান্তি, স্বাস্থ্য এবং কর্মে সফলতা আসে। সূর্য প্রার্থনার উপকারিতা: শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি, চোখ ও চর্মরোগ থেকে মুক্তি, আত্মবিশ্বাস ও নেতৃত্বগুণ বাড়ে, কর্মক্ষেত্রে উন্নতি হয়, ঘরে ইতিবাচক শক্তি প্রবাহ বাড়ায়। কিভাবে পূজা করবেন? সকালবেলা সূর্যদেবকে অর্ঘ্য দিন, জলে লাল ফুল ও রক্তচন্দন দিয়ে। সূর্য প্রণাম মন্ত্র ও জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রন্তহস্মি দিবাক্রম। সূর্য দেবতা খুব শক্তিশালী দেবতা ছিলেন এবং তিনি একদা বিষ্ণু, ব্রহ্মা ও শিবের থেকে পৃথক ছিলেন। রোজ সকালে সূর্য নমস্কার করলে আরও উপকার। লাল বা কমলা রঙের খাবার বা বস্ত্র দান করুন। আজ রবিবার, আপনার জীবনে আলোকিত হোক নতুন সূর্য। এই পোস্টটি শেয়ার করুন এবং লিখুন, জয় সূর্যদেব।